হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকাল সকাল গোপুসোনাদের ঘুম থেকে তুলে ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি পুজোটা সেরে নিচ্ছি। তো কিছুটা ফুল রেখে দিলাম আমার মেজো জায়ের জন্য, পুজো করবে। আর এদিকে কিছুটা ফুল দিয়ে আমাদের ঘরের মা কালী, তারপরে বজরংবলী এবং মহাদেবকে সাজিয়ে দিয়েছি। আর এই কিছুটা ফুল নিয়ে যাব বাইরে ঠাকুরের পুজো করার জন্য। তো চলুন এই যে পুজোটা আমি সেরে নিচ্ছি। তো এখানে ঘট যেহেতু আছে, ঘটেতেই এখন পুজো করছি। তো এখানে প্রতি বছর কার্তিক মাসে মা কালীর পুজো হয় অনেক বড় করে, কিন্তু রোজের আর কি এই ঘটেতেই আমি সেবা দিই। তো এই যে পুজোর জন্য সব কিছু নিয়ে চলে এসেছি। তবে এখানে না আরতিটা করতে পারবো না, এত হাওয়া দিচ্ছিল, তো সে কারণে এইভাবেই পুজোটা করে নিলাম। আর ফুল বেলপাতা সব কিছুই নিয়ে এসেছি। যেহেতু আজকে এটা এই যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারে। তো মঙ্গলবার দিনকে আমি মঙ্গলবার শনিবার বেলপাতা দেওয়ার চেষ্টা করি। আর জবা ফুল আজকে অনেক পেয়েছিলাম, তো সেই জন্য সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এই যে, আর এখানে আমি তারপরে আমার গোপুসোনাদের চানটা করিয়ে নিচ্ছি চন্দন মাখিয়ে। আর এটা এই ভিডিওটা হচ্ছে নরসিংহ চতুর্দশীর দিনকে। ওই ভিডিওটা আগের একটুখানি করা ছিল, তো আমি ভাবলাম এর সঙ্গেই দিয়ে দিই, তো সে কারণে ওই ভিডিওটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নরসিংহ চতুর্দশীর দিনকে একটু মধু আর চন্দনকে পাইল করে ওদেরকে লাগিয়েছি। তো এই যে দেখুন, ওর গলিতে লাগিয়ে বসে আছে আর খাচ্ছে, মানে মধুটা যেহেতু আছে সেই কারণে। তো এদের সবাইকে আমি এখন ভালোভাবে ম্যাসাজ করে নেবো, তারপরে ওদেরকে স্নান করাবো। আর চানের জন্য জল নিয়ে এসে রেখে দিয়েছি পাশে। আর ঘরের মধ্যেই আমি চানটা করাচ্ছি, কারণ বাইরে চান করাই না, কারণ এত বড় জিনিসটাকে আবার নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে, তারপরে গলিদেরও কষ্ট হবে, তো সেই কারণে। আর এই যে ড্রামটা, ওই ড্রামটা না আমাদের খুব একটা কোথাও নিয়ে যাওয়া যায় না, তো সেই কারণে অনেকটাই বড় বলে ঘরের মধ্যে জল এনে চান করিয়ে দিই। আর এই যে বাবুকে চান করিয়ে দিচ্ছি ভালোভাবে একদম রোগড়ে রোগড়ে, কারণ অনেক দিন হয়ে গেল কোনো কিছু মাখানো হচ্ছে না, আর একটু কালো কালো টাইপের দেখতে হয়ে গেছে, তো ওই জন্য আর কি ফর্সা করে দিচ্ছি। তো এই যে ভালোভাবে একদম চন্দন টন্দন মাখিয়ে দিয়েছি। তো এবার আমি স্নানটা করিয়ে নেবো, তারপরে ওদেরকে রেডি করাবো। আর আজকে গলি কী রূপে রেডি হবে সেটা আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। তবে তার আগে বলে দিই একটা কথা, যে আমি ভিডিওগুলো অনেকটা মানে অনেক জায়গায় ভিডিও করা হয়নি, যে চান করার ভিডিও করার পর আরও অনেক কিছু হয়েছে, মানে সাজ সিঙ্গার খাওয়ানো, তো সেগুলো আর শেয়ার করতে পারিনি। তো একবারে দুপুরের ভিডিওটাই শেয়ার করছি। তো দুপুরবেলা আমি পটল আলুর তরকারি আমার বড় যা দিয়েছিল, আর এদিকে আমি সয়াবিন বড়ির তরকারিটা করেছিলাম। আর এই যে গলি আজকে ধুতি পাঞ্জাবি পরেছে, হলুদ ধুতি পরেছে, যেহেতু নরসিংহদেব হলুদ জিনিসই পরে, তো ওই যে হলুদ ধুতি পরিয়েছি। আর সাদা গামছা খুঁজছিলাম, এই সাদা ওড়না টোড়না খুঁজছিলাম, পাইনি, তো সেই কারণে গামছাটা দিয়ে পাগড়ি বেঁধে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পর এখন ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে।